এটি সেই কাকিনা জমিদার বাড়ির অবশিষ্টাংশ। এপাশে রয়েছে উত্তর বাংলা কলেজ কাকিনা, আর কলেজের সামনে অনেক বড় একটি, এটি সেই lalmonirhat এর স্বনামধন্য কবির বাড়ি।
এটা কি?
এটা ক্যামেরা। কোন ক্লাসে পড়ো সবাই?
আমি ক্লাস 2 তে পড়ি। আমি নার্সারি।
ক্লাস 2-তে পড়ো। তুমি নার্সারি? তুমি নার্সারি?
নার্সারি।
তুমি?
আমি ক্লাস 3 তে। Tata টাটা।
ওকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lalmonirhat এর কাকিনা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি lalmonirhat এর এক ইতিহাসপূর্ণ স্থান এই কাকিনা বাজারে এসেছি, ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ আমার সফর সঙ্গী হয়েছে আমার জিগরি দোস্ত কামরুল হাসান তৌহিদ। এই মুহূর্তে চলে আসলাম কাকিনা কলেজ রোডে। সামনে উত্তর বাংলা কলেজ রয়েছে, সেই সাথে স্কুল রয়েছে। এই যে যেখানে একটি ভাস্কর্য রয়েছে, কাকিনা মহিমারঞ্জন স্মৃতি উচ্চ বিদ্যালয়। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম কাকিনা উত্তর বাংলা কলেজ, এবং এই কলেজ প্রাঙ্গণ বা মাঠের এক পাশে রয়েছে ধ্বংসাবশেষ জমিদার বাড়ি। এটি সেই কাকিনা জমিদার বাড়ির অবশিষ্টাংশ। আর এপাশে রয়েছে উত্তর বাংলা কলেজ কাকিনা। এই যে দেখুন কত বড় একটি কলেজ, আর কলেজের সামনে অনেক বড় একটি মাঠ। যাই হোক, অনেক ভালো লাগলো এই কলেজে এসে। আপনাদের অনেকেরই প্রিয় কলেজ। এই যে এটি উত্তর বাংলা কলেজের একটি ভবন, আর এপাশে রয়েছে প্রফেসর ডক্টর মোজাম্মেল হক ভবন। গেট দিয়ে প্রবেশ করতেই তার পাশেই রয়েছে গুরু নানক লাইব্রেরি বিল্ডিং। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কাকিনার রাজবাড়ি এবং উত্তর বাংলা কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। আরও সামনে যাব, আরও কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যাচ্ছি lalmonirhat এর তথা বাংলাদেশের স্বনামধন্য এক কবির বাড়িতে, যে কবির নাম কবি শেখ ফজলুল করিম। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। যাই হোক প্রিয় দর্শক, কবি শেখ ফজলুল করিমের বাড়ি যাওয়ার যে পথ রয়েছে, পথেই সুন্দর একটি ভাস্কর্য বা দিক নির্দেশনা দেয়া রয়েছে। সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কবির বাড়ির দিকে যাচ্ছি। কবির বাড়ি যেতেই আরেকটি বাড়ি পড়ে, যে বাড়ির নাম খুলিবাড়ি। এই যে চলে আসছি কবির বাড়ির কাছে। কবির বাড়ির সামনে সুন্দর একটি পুকুর আছে। যাই হোক, আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম কবি শেখ ফজলুল করিমের বাড়ির সামনে। ওনার বাড়ির সামনেই একটি পারিবারিক কবরস্থান আছে, আর এই যে ওনার বাড়ি, এটি সেই lalmonirhat এর স্বনামধন্য কবির বাড়ি, কবি শেখ ফজলুল করিমের বাড়ি। এখানে কবির ব্যবহারিক জিনিসপত্র আছে, আর কবি শেখ ফজলুল করিমের জীবনী ও সংক্ষিপ্ত তথ্য এখানে দেয়া রয়েছে। এই যে দেখুন, এখানেই কবি শেখ ফজলুল করিমের কবরস্থান।
আর এখানে আছে কবির সহধর্মিণীর কবরস্থান, পাশাপাশি দুইজনেই শায়িত রয়েছেন এখানে। তো প্রিয় দর্শক, এখন কবির বাড়ি থেকে চলে যাচ্ছি। এই মুহূর্তে কাকিনা কাছারি বাজারে আছি। এটি কবি শেখ ফজলুল করিম স্মৃতি গণপাঠাগার। খোলা থাকে?
এটা কি?
এটা ক্যামেরা। কি নাম তোমার?
আদর রাজাক।
আব্দুর রাজ্জাক।
জি।
তোমার নাম কি?
আমার নাম সিয়াম।
সিয়াম। তোমার নাম কি?
লাবিব।
তোমার নাম কি?
সাবিত মুত্তাকি।
কোন ক্লাসে পড়ো সবাই?
আমি ক্লাস 2-তে পড়ি। আমি নার্সারি।
ক্লাস 2-তে পড়ো। তুমি নার্সারি? তুমি নার্সারি?
নার্সারি।
তুমি 3।
আমি ক্লাস 3-তে পড়ি।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
টাটা।
এই জায়গাকে বলা হয় কাকিনা বাস স্ট্যান্ড, সেই সাথে বাজার, বাজার এবং বাস স্ট্যান্ড একসঙ্গে। এই জায়গাকে বলা হয় কাকিনার জিরো পয়েন্ট, কাকিনা বাজারের জিরো পয়েন্ট। এই মুহূর্তে চলে আসলাম রংপুর রোডে। যাই হোক প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম কাকিনা বাজার, সেই সাথে কাকিনার যে জমিদার বাড়ি রয়েছে সেই জমিদার বাড়ি, আর lalmonirhat এর তথা বাংলাদেশের বিখ্যাত কবির বাড়ি কবি শেখ ফজলুল করিমের বাড়ি। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।